সন্দেশখালিতে বিদেশি অস্ত্র উদ্ধার এবং সেখানে এনএসজি কমান্ডো, যা পশ্চিমবঙ্গের মাটিতে প্রথম।
এটাই তো বাংলা, এটাই তো রাজনীতি। দেখছেন তৃণমূল কি রাজনীতি করছে? আপনারা দেখেছেন ইডির ওপরে, এনআইএর ওপরে অ্যাটাক করছে তৃণমূলের হারমাত বাহিনী। বগটুইতে মা মেয়েকে তালা বন্ধ করে ঘরে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে দিচ্ছে। সন্দেশখালিতে বারো বছর ধরে ধর্ষণ করছে। কালিয়াগঞ্জে আমাদের ছোট্ট বোনকে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে। ওদিকে মালদায় দেখুন, এদিকে বারাসাতে দেখুন, এদিকে পার্কস্ট্রিট দেখুন, ওদিকে বগটুই দেখুন, ওদিকে সন্দেশখালি দেখুন। এই তো বাংলা, এটা নতুন কিছু খবর? সন্ত্রাসবাদীরা দীঘার হোটেলেতে লুকিয়ে থাকছে। এই বাংলা মানে পুরো একটা আগ্নেয়গিরির ওপরে বাংলা পুরো দাউ দাউ করে জ্বলছে। মানুষের যে কি ভবিষ্যৎ, মানে বর্তমান তো প্রজন্ম শেষ। ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছে, ভাবতে পারেন? একটা দুটো নয়, একটা নয়, একশোটা নয়, এক হাজারটা নয়, ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছে এই সরকার, পিসি ভাইপো মিলে। এবং এখানকার সাংসদের, তার মধ্যে শুনছি হাজার বারোশো চাকরি আছে। তার যে পিএ রামপদ মান্না, সে বলছে যে সাংসদের কথাতে আমি চাকরি বিক্রি করতাম, ন লাখ টাকা থেকে কুড়ি লাখ টাকা ওনার রেট ছিল। এ তো অডিও ভাইরাল হয়েছে সাংসদের যে পিএ রামপদ মান্না, মানুষের কথা অনুযায়ী প্রায় এক বারোশো মতো চাকরি গত দশ বছরে উনি বিক্রি করেছেন। তো বারোশো ইন্টু ন লাখ, আপনি ভাবুন না কত হয়, বা একটা অ্যাভারেজ করুন, বারোশো ইন্টু ন লাখ কত হয়? প্রায় দশ কোটি টাকার কাছাকাছি। হ্যাঁ, তো ভাবুন এত বড় একজন সাংসদ অভিনেতা, মানে প্রশ্ন আসবে যে ভারতবর্ষের সবচাইতে বড় রাজনৈতিক চোর কে? লোকে বলবে ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছে তৃণমূল, আবার কে? পরবর্তীকালে প্রশ্ন আসবে বাচ্চাদের পরীক্ষার খাতাতে যে ভারতবর্ষের অভিনেতা সাংসদ সবচেয়ে বড় চোর কে? উত্তর দেবে যে গরু চোর, চাকরি চোর, থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া, ড্যাশ ড্যাশ অধিকারী আবার কে?